একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ ১৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ ১৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ১৪৩২ বঙ্গাব্দের ভাদ্র মাসের ২৮ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ২৩ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪০ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় ১১টা বেজে ৩৮ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় ১০টা বেজে ৪১ মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা ১৫ই সেপ্টেম্বর ভোর ৩টে বেজে ৬ মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় ৭টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধিযোগ ১৫ই সেপ্টেম্বর ভোরবেলায় ৪টে বেজে ৫৫ মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ, আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় ৪টে বেজে ২ মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ ১৫ই সেপ্টেম্বর ভোরবেলায় ৩টে বেজে ৬ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় ৪টে বেজে ৩৩ মিনিট থেকে ৫টা বেজে ১৯ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় ১১টা বেজে ৫২ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৪১ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা ১১টা বেজে ৯ মিনিট থেকে ১৫ই সেপ্টেম্বর ভোরবেলা ১২টা বেজে ৪০ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ, সকালবেলায় ৬টা বেজে ৫ মিনিট থেকে সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 27 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ১৪ সেপ্টেম্বর ২০২৫ রবিবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার লগ্নপতি হলেন শনিদেব, আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার সাহস উদ্যমকে বৃদ্ধি করতে চলেছে, আপনার যোগাযোগ এবং সামাজিক সম্পর্কের উন্নতি ঘটাবে। তবে মঙ্গল এবং কেতুদেব কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অথবা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। এবং আপনাদের আজকের দিনে দেবগুরু বৃহস্পতি আপনার আর্থিক স্থিতিশীলতা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম আপনাকে যে কোনো কাজে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে তুলবে। তবে অতিরিক্ত চিন্তা আপনাদের জীবনে আজকের দিনে একটু আসতে পারে, তাই সেদিকে একটু সতেজ থাকুন, সেদিকে খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি সবার মনোযোগ আকর্ষণ করতে পারবেন এবং আপনার নেতৃত্বের গুণাবলী কিন্তু প্রশংসা পেতে চলেছে। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। আপনার সাহস এবং দক্ষতা প্রশংসা অর্জন করতে চলেছে। কোনো নতুন প্রকল্পে দায়িত্ব পেতে চলেছেন, যা আপনার জন্য উন্নতির দরজা খুলে দিতে চলেছে। তাই আজকের দিনে আপনারা আপনাদের 100% দিন। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ পেতে চলেছেন। আপনার নেতৃত্ব অন্যদেরকে অনুপ্রাণিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু অ্যানালাইসিস করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবেন এবং আপনি কঠোর বিষয়গুলো সহজেই নিজেদের আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে সফলতা কিন্তু আপনারা পাবেনই। শিক্ষকদের সহায়তা নিন এবং তাদের পরামর্শটাকে গুরুত্ব দিন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে রাখুন। ভবিষ্যতের জন্য বিনিয়োগের পরিকল্পনা করার জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়। প্রেম এবং পারিবারিক জীবনে দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জীবনে নতুন আনন্দময় হতে চলেছে। সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটাতে পারবেন। যারা অবিবাহিত তাদের জীবনে কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো অনুষ্ঠানে অথবা বাইরে কোথাও ঘুরতে গিয়ে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো লাগবে এবং কাটার।
নিশ্চয়ই কাটান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি অত্যন্ত ভালো অনুভব করবেন। আপনি নিজেকে উদ্যমী এবং সতেজ ফিলিংস গ্রহণ করাতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক দুশ্চিন্তা যাতে নিজেকে গ্রাস না করতে পারে সেই জন্য আপনারা সকালবেলা উঠে একটু মেডিটেশন করে নিন। হালকা জায়গায় মানে ফাঁকা জায়গায় নেচারের মাঝে আপনারা সময় কাটান। এতে আপনাদের শরীর যথেষ্ট সুস্থ এবং অ্যাক্টিভ থাকবে এবং পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনে পড়তে থাকবে। নিয়মিত শরীরচর্চা এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে কিন্তু বিশেষভাবে ভালো করে তুলতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করুন, এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টকে আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য গণেশ দেবের পুজো করুন এবং প্রতিদিন সকালবেলায় যদি গণেশ চালিসা পাঠ করতে পারেন এবং গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করতে পারেন, এটি কিন্তু আপনাদের সকল বাধা বিপত্তি দূর করে দেবে এবং আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি ফিরে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ ১৪ই সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ১৭ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ১টা বেজে ৪১ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৮ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা ১টা বেজে ১৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ৬টা বেজে ২৬ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ১টা বেজে ১২ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৭টা বেজে ৫৭ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা ১টা বেজে ৪০ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।